হ্যাঁ, এই তো আপনাদের বাড়ির সামনাসামনি চলে এসছি। না না, এটা অসম্ভব, আমি সব কিস্তি কি ফ্রিতে নেওয়া যায় বলেন? না না না, এটা উচিত নয়, কারণ সবাইকে যদি আমি ফ্রিতে যদি কিস্তি যদি ইয়ে করি হয় নাকি? না না না, অসম্ভব। আপনাকে যদি আমি ফ্রিতে দিই তো সবাইকে সেই সবাই বলবে যে ফ্রিতে নেন ফ্রিতে নেন, কি মুশকিলে পড়ে গেছি। আচ্ছা ঠিক আছে, দেখি আমি যাই, তারপরে দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই দাঁত ওটা কিস্তির স্যারটা। স্যার স্যার স্যার, আপনি তো আমার বৌদির কাছ থেকে ফ্রিতে কিস্তি নিন। আমি কিন্তু সব জানি।
যা, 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 যা। হ্যাঁ মাসিমা বলছি সবাইকে ডাকেন, কিস্তি নিয়ে নি ফটাফট।
বাইগান।
এই সবাই এসে বসো, কিস্তি দাও, কিস্তি আলা স্যার আসছে।
স্যার এসছে তো, চলো।
হ্যাঁ মাসিমা আপনার কিস্তিটা দেন। ঠিক আছে, আপনার কিস্তিটা দেন।
কখন ডাকবে? বাড়ি গিয়ে রান্না করবো।
হুম, ঠিক আছে।
তুমি বাড়ি যাবো না, এখানে আবার বসে পড়লে?
কিস্তি সবাই দিয়ে নাও, তারপরে তো বাড়ি যাবো।
আপনার কিস্তিটা দেন।
I love you sir. Sir কালকে ফোন করে যে বললে।
ফাঁসে গেল বাজে গেল কের কেটাটা।
আপনার কিস্তিটা দেন।
নাই, কোথায় পালাচ্ছে?
এ পালাচ্ছে তো, এ ধরো, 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 ধরো।
পালায় যাচ্ছে কিস্তি।
কত
স্যার, আপনি যদি কিস্তি চান তাহলে কিন্তু আমি এভাবে পালিয়ে যাব।
আচ্ছা, আপনারা চারজন কেন? আরেকজন সদস্য কোথায়?
কি দেবো, খেতেই পারছি না, না খেয়ে মরছি, আবার কিস্তি যাচ্ছি। আমি এখান থেকে পালিয়ে চলে যাই, আমার কাছ থেকে আর কিস্তি নিতে পারবে না।
এই ওনাকে ডাকেন, তাদের ডাকেন, যান যান যান, ওনাকে ডাকেন, আমি চলে যাবো তো।
এই বাবা, ওই মহিলাটা পালিয়ে যাচ্ছে। এই বাবা, এই বাবা, মহিলাটা পালিয়ে গেল।
এ ধরেন ধরেন ধরেন, যান যান।
যাও যাও যাও, একটু ধরো গো, যাও যাও যাও। কি অবস্থা, কিস্তি দেওয়ার ভয় পালিয়ে যাচ্ছে। নকশা বেরোচ্ছে, আমরা খেতে পারছি না, আর স্যার আসছে কিস্তির জন্য। এটা আবার কি ঢং?
তাই বলে হয় নাকি? আপনি কিস্তিটা দেন, তাদের দেন।
আমি দিতে পারবোই না স্যার কিস্তি, একদমই দিতে পারবো না কিস্তি।
সেটা বলে হয় না গো, সেটা বলে হয় না, তাদের কিস্তিটা দেন।
আমার মাথার মধ্যে বাড়ি মারলেও আমি কিস্তি দিতে পারবো না।
হ্যাঁ, কেন দিতে পারবে না? কেন দিতে পারবে না কিস্তি? আমরা দিয়েছি সবাই কিস্তি, নিয়ে আসুন তো, নিয়েছে।
আরে আপনার কিছু বলেন, কিস্তিটা আপনার লাগবে।
তোমরা দিয়েছো কেন? তোমরা দিয়েছো কেন কিস্তি?
হ্যাঁ, কিসের জন্য দিতে কিস্তি দিলাম, আপনি কেন দিবেন না?
দিতে আমরা সবাই না,
আমারও তো সংসারে তাই না, আমরাও তো কিস্তি দিলাম।
আমাদেরও তো সংসার টানটুন, তাও কিস্তি দিলাম আমরা।
আমি পারবো না কিস্তি দিতে, আমিও কিস্তির ভয়ে ঘরে লুকিয়ে রয়েছি।
আপনার কিস্তি নিলেন তো কিস্তি দেন, কিস্তি দিতেই হবে, কিস্তি দিতেই হবে। আপনি না দিলে হবে না, কিস্তি দিতেই হবে,
আবার কিস্তি দিতে হবে না?
বলো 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 বলো, ভালো করে বলো।
কিস্তি দিতেই হবে। আপনি কিস্তি নিয়ে আসেন, যান, কিস্তি দিয়ে নিয়ে আসেন, কিস্তি দিয়ে দিতে হবে, যান যান, দিতে হবে কিস্তি, যান, কিস্তি নিয়ে আসেন, যান।
আমি কোথায় যাবো?
<laughs> No, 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 no.
দিব না, আমরা দিলাম কিস্তি, আবার ওনারা কিস্তি দিব না, হ্যাঁ কিস্তি দিব না। যান, যান, কিস্তি নিয়ে আনেন, তাড়াতাড়ি যান, কিস্তি নিয়ে আনেন, যান।
পালিয়ে গেছে।
<laughs> No, no, no.
আর আসবো না আমি, এবার তো আমি আর কিস্তি নিতে আসবো না।
আমরা দিয়ে তাহলে ভুল করে ফেললাম, আমরা না দিলেও তো হতো।
তাই কি হয়েছে, আমাদেরটা কমে গেছে।
তাই তো, আমাদের তো কমে গেছে। সম্পদ তো বেঁচেই গেল, ওর তো কিস্তি দিতে হইলো না। ভালোই হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো।
কিস্তি দিতে হলে না, ফাইন দিতে হবে।
আজকে তো বেঁচে গেল, সবাই মিলে ভালো হয়েছে, ভালো হয়েছে, কিস্তি ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, আমরা কিস্তি দিতে পারিনি, ভালো হয়েছে, আর কিস্তি দিতে পারবো না।